হ্যাঁ, উঠছে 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 উঠছে।
কন্টেন্ট আমি আছি। ভিডিও করেন, ভিডিও। Content content content. সেই বাস।
আপনি আগে আসছেন?
না না না, আগে কখনো আসি নাই। আমি আসলে এখানে এসে নিজেকে ধন্যই মনে করছি, কারণ এটা আসলে আমার স্বপ্নের একটা বিষয় ছিল কখনো। ভিডিও করে দাঁড়ান।
তো যার কারণে আমি মনে করলাম ওই 8 সালে যেন আমি ফিরে যেতে পারি প্রিভিয়াস এক হিস্ট্রিতে, যার কারণে ছবিটা তোলা।
আসসালামু আলাইকুম। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে সকলকে স্বাগত জানাই। আজ এখানে ভ্রমণ করতে আসছি, এই সুযোগে লাউয়াছড়া জাতীয় উদ্যান সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। লাউয়াছড়ায় প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ ফি ছিল 50 টাকা, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 115 টাকা। শিশুদের জন্য 57 টাকা 50 পয়সা। এছাড়া বিদেশিদের এখানে প্রবেশ মূল্য 1150 টাকা। শুটিংয়ের জন্য প্রবেশ ফি 6900 টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে 13,800 টাকা। Moulvibazar জেলার Kamalganj উপজেলায় অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যান শুধু যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তা নয়, বরং দেশে এখনও যতটুকু বন রয়েছে তার ভিতরে লাউয়াছড়া অন্যতম। 1250 হেক্টর আয়তনের এই জীববৈচিত্র্যে ভরপুর লাউয়াছড়া জাতীয় উদ্যানে দেখা মেলে নানা বিরল প্রজাতির পশু পাখির। সারা দুনিয়ার পশু পাখি প্রেমিক সহ ভ্রমণ প্রিয়াসীরা দূর দূরান্ত হতে লাউয়াছড়া জাতীয় উদ্যানে ছুটে আসেন।
ভাই, অনেকক্ষণ যাবত আপনার খেয়াল করছি যাইবাসের সাথে সেলফি নিতেছেন। ভাই, এই অনেকক্ষণ খেয়াল করলাম আপনি যাইবাসের সাথে এটা কারণ কি?
জি ভাইয়া, জি জি, না না, রাইট রাইট, আপনি যেটা দেখছেন এটা ভুল না। অবশ্যই আমি চেষ্টা করছি, একটা নতুন নতুন জিনিস দেখলাম তো, এই জিনিসটা আসলে অ্যাকচুয়ালি জিনিসটা কি আসলে, এমন বাস আমি এর আগে কখনো দেখি নাই।
যাইবাস
এই যাই বাস মানে যাবেও আর মানে না না, আমি এই প্রজাতি, এই যে এত মোটা বাসটা একটা সুপারি গাছও হয়, সুপারি গাছের চেয়েও মোটা একটা বাঁশ, হ্যাঁ বুঝছেন, এই সুপারি গাছের থেকে মোটা।
আমি এই প্রজাতিটা দেখি নাই যাইবাস। হ্যাঁ, এখানে কি আর আগে আসছেন?
জি ভাইয়া, না না না, আগে কখনো আসি নাই।
এখানে কি আপনি আগে আসছেন?
আমি আসলে এখানে এসে নিজেকে ধন্যই মনে করছি, কারণ এটা আসলে আমার স্বপ্নের একটা বিষয় ছিল, কখনো আসার মানে এ ছিল না। যাক আসলাম, মনটা খুবই ভালো লাগছে।
উদ্যানের ভিতরে এ জাতীয় কিছু তথ্য বোর্ড আছে যে উদ্যান সম্পর্কে যাবতীয় কিছু এখানে উল্লেখ করা আছে। এটি উদ্যানের ভিতরের মসজিদ, এখানে পর্যটকরা নামাজ পড়তে পারেন। এটি বন কর্মকর্তাদের আবাসিক। সুন্দর একটা বসার জায়গা। জুল ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে করা around the world in 18 days ছবিটির একটি দৃশ্যের শুটিং করা হয়েছিল এই বনে। 13টি দেশের 114টি স্থানে চিত্রায়িত হয় ছবিটি। এই যে রেল লাইনটি দেখছি, এটি উদ্যানের ভিতরকার রেল লাইন, এখান থেকে প্রতিনিয়ত রেল যাতায়াত করে। ভাই, দেখলাম আপনি এখানে ছবি তুললেন, কি কারণে ছবি তুললেন?
জি, একটা ইয়া প্লেস, শুটিং প্লেস লেখাই আছে এখানে, দেখেন শুটিং স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যান।
ও
তো আমিও চাচ্ছি যে আমি ওকে নিজেকে শুটিংয়ে একটু অ্যাড করার জন্য, হ্যাঁ, যার কারণে আমি নিজেকে অ্যাড করলাম আর কি।
এখানে ও দেখলাম হুমায়ুন আহমেদের একটা সিনেমার শুটিং হয়েছে।
হ্যাঁ, এই যে লেখা আছে আমার আছে জল, আমার আছে জল মুভি একটা হুমায়ুন আহমেদ চলচ্চিত্র, ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড অনেক দূর প্রযোজনায়।
ও, এখানে শুটিং হয়েছে
হ্যাঁ, তো 2008 সালে শুটিংটা হয়েছিল এখানে। তো যার কারণে মনে করলাম ওই 8 সালে যেন আমি ফিরে যেতে পারি প্রিভিয়াস এক হিস্ট্রিতে, যার কারণে ছবিটা তোলা।
আমিও দেখছি যেখানে অনেকে ছবি তোলে ই করে ফেসবুকের মাধ্যমে।
কিছুক্ষণ আগে দেখলাম এক কাপড় আসলো, তারা শুটিং টুটিং করলো, হ্যাঁ, খুবই ভালো, খুবই সুন্দর, তাদের অনেকগুলো ছবি তোলা হলো, ভালো লাগলো আর কি।
তাই।
জীববৈচিত্র্যের দিক থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের সমৃদ্ধতম বনগুলোর একটি। আয়তনে ছোট হলেও এ বন দুর্লভ উদ্ভিদ ও প্রাণীর এক জীবন্ত সংগ্রহশালা। বনে প্রবেশের সাথে সাথেই নানা ধরনের বন্যপ্রাণী, পাখি ও কীটপতঙ্গের শব্দ শোনা যায়। বনের মধ্যে প্রায় সারাক্ষণই সাইরেনের মতো শব্দ হতে থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঝি পোকার শব্দ।
কন্টেন্ট হচ্ছে তো
দিব না, কাউরে দিব না তুই।
সুন্দর, কাউকে চিপ দিচ্ছে না। খুবই সুন্দর বাবা, চলে যাচ্ছে কেন?
ও বানর ওরা চাইছিলে,
মানে ওরা ঘুরতেছে, দেখেন ওরা ঘুরতেছে, পাচ্ছে না।
আপনি আসেন, ক্যামেরা ওর কাছে দেন।
আলিম ভাই চলে যায়। এ তাড়াতাড়ি এদিকে আছে। আলিম ভাই একটা ছবি তুলে রাখি, বলা যায় না। সেনাবাহিনীর লোক সব।
দাঁড়ান আপনি।
লাউয়াছড়ার বনেই রয়েছে বিপন্ন প্রজাতির উল্লুক। বর্তমানে পৃথিবী জুড়ে এই উল্লুক বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে।
ভাই আপনি ওখানে কি দেখেন?
এই যে বানর দেখি, বানর চিপস খাচ্ছে।
বানর চিপস খায় মানে বুঝলাম না, এটা কিভাবে বুঝলেন যে বানর চিপস খায়?
আমাকে একটু দিয়ে। ওই তো চিপসের প্যাকেট হাতে
মাল কাটে একটা মানুষ কাটতে দিন, কিন্তু আপনার ছবি তুলতে পারবেন না।
আছে, আমি আছি।
ভাই আমরা এখনো ঢুকি নাই।
রনি ভাই তুলেন তো দিয়ে আমাদের এদিকে।
ওই ভিউ যে ভিউটাই দিছিলেন,
রনি ভাই,
আমি ভাই স্টাইল
এই যে আওয়াল ভাই এদিকে আসেন, এদিকে আসেন আওয়াল ভাই।
এই মরিস না। আমি ভাই এইখানে দাঁড়ান, এইখানে।
এ কি করতেছেন ভাই?
এনে বাবা, এনে।
এ কি করতেছে? আমার একটা কলা দেন।
দেবো দেবো গুরু, এটা ইয়া ক্যামেরাটা ইয়া করেন তো।
এইমাত্র একজন পর্যটকের হাত থেকে বানরটি কলা নিয়ে গেল।
পারবেন না আল্লাহর রাস্তায়। এইটা
হ্যাঁ। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে ভ্রমণের তিনটি পথ রয়েছে। একটি 1 ঘন্টার পথ, অন্যটি আধা ঘন্টার পথ এবং বাকিটি 3 ঘন্টার পথ। 3 ঘন্টা হাঁটার পথটি বেশ রোমাঞ্চকর। পথের বায়ে খাসিয়াদের বসত মাগুরছড়া পুঞ্জি। এ পুঞ্জির বাসিন্দারা মূলত পান চাষ করে থাকেন। 1950 সালের দিকে বন বিভাগ এ পুঞ্জি তৈরি করে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা গঠিত। উঁচু নিচু টিলা জুড়ে এ বন বিস্তৃত। বনের মাটিতে বালুর পরিমাণ বেশি এবং পাথর দেখা যায়। বনের মাটিতে পাতা জমে পুরো স্পঞ্জের মতো তৈরি হয়ে থাকে। জায়গায় জায়গায় মাটির দেখা পাওয়া যায় না। এসব স্থানে জোকের উপদ্রব খুব বেশি। বনের ভিতর দিয়ে একটি রেল আসতেছে। না না, এটা তো এর পাশে।
আরে তো খড়ি কিছু আছে দেখছেন?
পরিশেষে কিছু সতর্কতা, জঙ্গলে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। উচ্চস্বরে গান বাজনা বা ডাকাডাকি করা যাবে না। জঙ্গলে দুর্বৃত্ত শ্রেণীর কিছু লোক থাকে, এদের ডাকে সাড়া দেওয়া যাবে না। উদ্যানের ভিতরে রেল লাইনে হাঁটাহাঁটি করা যাবে না।